হ্যালো গাইস, কাল তোমরা সবাই কিন্তু বাংলাদেশের একটা জার্সি কিন্তু একদম ফ্রিতে কিন্তু ক্লেম করে ফেলতে পারবা। তো কিভাবে আর কি টাইপের মিশন কমপ্লিট করলে তোমরা কালকে একটি বাংলাদেশের জার্সি একদম ফ্রিতে পাবা, এটা কি তোমরা জানো? তাছাড়া পরবর্তী ইভো ওয়ার্ল্ড ইভেন্ট থেকে কিন্তু আমাদের ইভোগানের নতুন একটি এক্সচেঞ্জ সিস্টেম কিন্তু আসতে যাচ্ছে। নতুন এই এক্সচেঞ্জ সিস্টেমটা কিভাবে কাজ করবে এটা কি তোমাদের কেউ বলছে? আর তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল অ্যাঞ্জেলিক রিলেটেড ইভেন্টের ইন্টারেস্টিং কিছু আপডেট নিয়ে কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সাজানো। তোমাদের সাথে ওবি ফিফটি টু আপডেটে কিছু ইম্পর্টেন্ট নিউজ কিন্তু শেয়ার করবো। এরপরে কিন্তু আমরা ইভেন্ট আপডেটের দিকে কিন্তু আগাবো। আচ্ছা, প্রথমত যে পরিবর্তনটা আমার হাতে রয়েছে সেটা কিন্তু হচ্ছে আমাদের আর্সেনাল ঘরের উপর। ওবি ফিফটি টু আপডেটের পর আমাদের কোলাবোরেশনের উপর ভিত্তি করে কিন্তু দুই ধরনের আর্সেনাল ঘর কিন্তু আমাদের গেমের মধ্যে আসবে। এক ধরনের আর্সেনাল ঘর থাকবে যেগুলোর কাজ কিন্তু আমাদের পরিষ্কার থাকবে, তবে এই কাজ কিন্তু ভাঙা যাবে। মিনিমামে কিন্তু আর্সেনাল ঘরের উপর কিন্তু নির্দিষ্ট একটা টাইম দেখাবে, এই টাইমটা যখন চলে যাবে তখন কিন্তু আমাদের আর্সেনাল ঘরের যে কাজটা আছে এটা কিন্তু একটু ফেটে যাবে। তবে তুমি যতই চাও না কেন ফায়ার করে কিন্তু আমাদের আর্সেনাল ঘরে কিন্তু কাজটা ভাঙতে পারবে না। তবে লক্ষ্য করো, আমি যখন গুলাল ভাঙার বোম্বাটা ফেলেছি তখন কিন্তু আমাদের যে কাজটা সেটা কিন্তু আরেকটু ভেঙে গেছে। এরপর যখন আমি একদম ফ্রিজটা ফেলছি তখন কিন্তু কাজটা একদম ভেঙে গেছে। এক কথা বলতে গেলে এটা কিন্তু হচ্ছে আমাদের বুলেট প্রুফ কাজ, এটাকে কিন্তু ভাঙতে হলে অবশ্যই তোমাকে কিন্তু বোম্বিং করতে হবে। হ্যাঁ, আর্সেনাল ঘরটা তোমরা যখন ভেঙে ফেলবা তখন কিন্তু উপরে একটা নোটিফিকেশন দেখাবে যেখানে লেখা থাকবে the arsenal has been broken, team location expose. তার মানে আর্সেনাল ঘরটা এভাবে ভাঙলে তোমার লোকেশনটা কিন্তু ম্যাপের সবগুলো প্লেয়ার কিন্তু জেনে যাবে। হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু গ্রেনেড দিয়েও কিন্তু আমাদের আর্সেনাল ঘরটা ভাঙতে পারবা। তা বাদে কিন্তু আমাদের যে লঞ্চারটা রয়েছে সেই লঞ্চার দিয়েও কিন্তু আমাদের আর্সেনাল ঘরে কিন্তু কাজটা ভেঙে ফেলা যাবে। তাছাড়া গত ভিডিওতে আমি তোমাদের সবাইকে বলছি নর্মাল আর্সেনাল ঘর ছাড়াও কিন্তু আমাদের গেমের মধ্যে O B fifty two update special কিন্তু নতুন একটা আর্সেনাল ঘর আসবে। এই আর্সেনাল ঘরের কাজগুলো কিন্তু আমাদের ব্লার করা থাকবে। এই আর্সেনাল ঘরের কাজগুলো তোমরা কিন্তু বোম্বে করে কিন্তু ভাঙতে পারবে না। অথবা গেম এই কনসেপ্ট এনেছে আমাদের টুইস্ট দেওয়ার জন্য, যেন আগে থেকে জানতে না পারে যে ভিতরে আমাদের কি কি ওয়েপন রাখা হয়েছে। আচ্ছা, এবার আমি তোমাদের যদি বলি ওবি ফিফটি টু আপডেটের পর আমাদের ওল্ড যে পিকটা আছে এটা রিটার্ন আসতে যাচ্ছে, তাহলে তোমরা কি বিশ্বাস করবে? হয়তোবা তোমরা বিশ্বাস করবে না, তবে ওবি ফিফটি টু আপডেটের পর কিন্তু ওল্ড পিক কিছুটা কিন্তু রিটার্ন আসতে যাচ্ছে। তো বর্তমান ওবি আপডেটে যখন আমরা ক্রাফটল্যান্ডে যাই, এরপর যখন আমরা স্টুডিওতে যাই তখন কিন্তু মোট সাতটা ম্যাপ দেখতে পাই। তবে আপডেটের পর অর্থাৎ ওবি ফিফটি টু আপডেটের পর এখানে কিন্তু আটটা ম্যাপ অ্যাড করা হবে। আট নাম্বার যে ম্যাপটি অ্যাড করা হবে সেটা কিন্তু হচ্ছে আমাদের ওল্ড বারমুডা নিয়ে, যেটা তোমরা কিন্তু ডাউনলোড করে এটার উপরে কিন্তু এডিট করে কিন্তু তোমরা ওল্ড যে বারমুডা ম্যাপটা আছে এটা কিন্তু এনজয় করতে পারবে। আমি একটা কথা বলি তোমাদের, তোমরা মিলাই নিও, তোমরা কিন্তু অবশ্যই আমাদের ওল্ড যে বারমুডা আছে এটা কিন্তু আমাদের ইন গেম গেমের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবে। দেখো গাইস, গেইনা নিজেও চাচ্ছে যে আমাদের ওল্ড যে বারমুডা ম্যাপটা আছে এটা রিটার্ন আনা হবে। তবে বর্তমানে কিন্তু আমাদের বড় বড় কোলাবোরেশনের কারণে কিন্তু আমাদের এই যে বারমুডা ম্যাপটা আছে এটা কিন্তু রিটার্ন আনাটা পসিবল হচ্ছে না। তবে আমি তোমাদের আজকে বলতেছি তোমরা দুই এক ওবি আপডেটের পরে মিলাই নিও, অবশ্যই কিন্তু আমাদের ওল্ড যে বারমুডা ম্যাপটা আছে এটা কিন্তু রিটার্ন করে দেওয়া হবে। আমাদের কাছে লিক্স আছে ওল্ড পিক নিয়ে কিন্তু আমাদের কাজ চলতেছে, এটা কিন্তু অবশ্যই রিটার্ন আনা হবে। তাছাড়া ওবি ফিফটি টু আপডেটের পর আমাদের কোডা যে ক্যারেক্টারটা আছে এটার অ্যাবিলিটি কিন্তু আমাদের ভয়ঙ্কর করে দেওয়া হবে। তবে সেটা কিন্তু হচ্ছে আমাদের পার্মানেন্ট নয়, আমাদের একটি স্কিল কার্ডের মাধ্যমে কিন্তু কোডা ক্যারেক্টারের অ্যাবিলিটি কিন্তু ইনক্রিজ করে দেওয়া হবে। ম্যাপের মধ্যে আমাদের যেখানে কোডা ক্যারেক্টার স্কিল এভাবে পড়ে থাকবে সেখানে কিন্তু এরকম জল জল করবে। এটা উঠানোর পর লেখা উঠবে স্কিল এনহ্যান্স Obtain, use it to boost your skill. এবার স্কিলের পাশে কিন্তু একটি প্লাস আইকন থাকবে, এটার উপর ক্লিক করলে তোমাদের দেখাবে যে সিলেক্ট your skill boost. এখানে আবার আমাদের দুটো অপশন রয়েছে, একটি হচ্ছে আমাদের সিঙ্ক ভিশন আর এটা কিন্তু হচ্ছে আমাদের ইমপ্ল্যান্ট ভিশন। আমরা যখন সিঙ্ক ভিশনটা সিলেক্ট করে নেব, এরপর যখন অ্যাবিলিটি অন করে দেবো, আশেপাশে কোনো এনিমি থাকলে মোকো ক্যারেক্টারের মধ্যে কিন্তু সেই এনিমির মাথার উপরে কিন্তু একটি আইকন দেখাবে, আর এই আইকনটা কিন্তু আমি প্লাস আমার স্কোয়াডের সবাই কিন্তু দেখতে পাবে। তবে ইমপ্ল্যান্ট ভিশন যেটা আছে এটা যখন আমি সিলেক্ট করে নেব এবং অন করব, তখন কিন্তু এনিমির চেস্টের উপরে অর্থাৎ আমাদের কাঁধের উপরে কিন্তু আমাদের কোটা ক্যারেক্টার অ্যাবিলিটি আসবে এবং তাকে ড্যামেজ দিলে কিন্তু এক্সট্রা বিশের কিন্তু ড্যামেজ খাবে। তবে এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, কখনো কখনো আমাদের তিরিশের ড্যামেজ দিবে, কখনো বিশের ড্যামেজ দিবে, কখনো কিন্তু আমাদের দশেরও কিন্তু ড্যামেজ দিবে। তবে এই ড্যামেজের তারতম্য হবে আমাদের স্ক্যানের উপর। যখন আমি একবার স্ক্যান করবো তখন কিন্তু দশের ড্যামেজ, দুইবার স্ক্যান করলে কিন্তু বিশের ড্যামেজ, আর তিনবার স্ক্যান করলে কিন্তু আমাদের তিরিশের ড্যামেজ খাবে। যেহেতু আমি তিনবার স্ক্যান করেছি কোটা ক্যারেক্টার দিয়ে, যার কারণে কিন্তু এখানে তিরিশের কিন্তু ড্যামেজ খাচ্ছে। তো তোমরা কিন্তু অবশ্যই তিনবার স্ক্যান করে নিবা, তাহলে কিন্তু এক্সট্রা ড্যামেজ কিন্তু দিতে পারবে। তাছাড়া বর্তমানে পিকের ঘরের এই জায়গাটিতে কিন্তু আমাদের একটি ওয়েল্ডিং মেশিন ছিল, তবে আপডেটের পর অর্থাৎ আমাদের ওবি ফিফটি টু আপডেটের পর কিন্তু পিকের ঘরের এই পজিশনে কিন্তু ওয়েল্ডিং মেশিনটা থাকবে না। ওবি ফিফটি টু আপডেটের পর পিকের ঘরের এই পজিশন থেকে কিন্তু আমাদের ওয়েল্ডিং মেশিনটা কিন্তু সরাই দেওয়া হবে। তবে এটা পার্মানেন্ট নাকি আমাদের একটা ওবি আপডেটের জন্য তারা এই পরিবর্তনটা করছে সে বিষয়ে কিন্তু এখন আমি ক্লিয়ার না, ক্লিয়ার হতে পারলে কিন্তু অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জানাই দেবো। আচ্ছা, এবার আমি তোমাদের সাথে আপকামিং কিছু ফিক্সড ইভেন্টের আপডেট শেয়ার করতে যাচ্ছি। দেখো গাইস, ফ্রি ফায়ার কিন্তু অফিসিয়াল ভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে দুই তারিখ থেকে তোমরা কিন্তু হার্ড রকার কোলাবরেশন স্পেশাল এই ফ্রি ইভেন্টটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। এখানে মিশন কমপ্লিট করলে তোমরা হার্ড রকার কোলাবরেশন স্পেশাল একটি আবতার এবং হার্ড রকার কোলাবরেশন স্পেশাল একটি ব্যানার কিন্তু একদম ফ্রিতে কিন্তু ক্লেম করে নিতে পারবে। এরপর চার তারিখে কিন্তু আমাদের হার্ড রকার কোলাবরেশন স্পেশাল কিন্তু একটি রিঙ্গল ইভেন্ট আসবে, যেটার অফিসিয়াল প্রি এক্সেস ব্যানারটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। আর শুধুমাত্র অফিসিয়াল প্রি এক্সেস ব্যানার নয়, আমার কাছে কিন্তু এই ইভেন্টের কিন্তু অফিসিয়াল প্রি এক্সেস ভিডিওটা আছে। এখানে আমাদের রিঙ্গল ইভেন্টে কিন্তু হার্ড রকার কোলাবরেশন স্পেশাল কিন্তু একাধিক আইটেমটা রাখা হয়েছে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে hard rocker collaboration special design করা এই মেল বান্ডেলটা। আর মেল বান্ডেলটা ছাড়া রিঙ্গল ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি আইটেম হিসেবে তোমরা কিন্তু হার্ড রকার কোলাবরেশন স্পেশাল এই যে ফামাজ গানের স্কিনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। এটার অ্যাবিলিটি হচ্ছে ডাবল অ্যাকুরেসি, সিঙ্গেল রেঞ্জ, আর আমাদের রিলোড স্পিড কিন্তু মাইনাস। আমাদের রিঙ্গল ইভেন্টের থার্ড লেজেন্ডারি আইটেম হিসেবে তোমরা কিন্তু হার্ড রকার কোলাবরেশন স্পেশাল এই যে আমাদের কাটানো স্কিনটা দেখতে পাচ্ছ, এই কাটানো স্কিনটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। এন্ড এট the last রিঙ্গল ইভেন্টের লাস্ট আইটেম হিসেবে তারা কিন্তু আমাদের হার্ড রকার কোলাবরেশন স্পেশাল এই যে ব্যাকপ্যাকের স্কিনটা রয়েছে এটা কিন্তু রাখবে। আমার কাছে হার্ড রকার কোলাবরেশন স্পেশাল রিঙ্গল ইভেন্টের কোনো আইটেম রেডি খারাপ না, প্রত্যেকটা আইটেম রেডি কিন্তু ভালো লেগেছে। এখন ভাই বাকিটা তোমরা দেখো, তোমাদের যদি রিঙ্গল ইভেন্টের আইটেম রেটগুলো ভালো লেগে থাকে, বের করার ইচ্ছা থাকে, তাহলে আগের থেকে তোমরা ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। তাছাড়া লিক্স অনুসারে কিন্তু আমাদের সাত কিংবা আট তারিখে তোমরা কিন্তু হার্ড রকার কোলাবরেশন স্পেশাল এই যে আমাদের ইমোটের স্টেপ আপ ইভেন্টটা দেখতে পাচ্ছ, এই ইমোটটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। নরমালি কিন্তু এখানে আমাদের স্টেপ আপ ইভেন্টে কিন্তু মোট চারটা ইমোট রাখা হয়েছে, তার মধ্যে দুটো ইমোট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, আর বাকি দুটো ইমোট কিন্তু এখনো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করা হয় নাই। তো এই চারটা ইমোটের মধ্যে আমাদের যে দুটো ইমোট কনফার্ম করা হয়েছে তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের হার্ড রকার কোলাবরেশন স্পেশাল design করা নতুন লোল ইমোটটা। আর এটি বাদে স্টেপ আপ ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি ইমোট হিসেবে তোমরা কিন্তু আমাদের হার্ড রকার কোলাবরেশন স্পেশাল এই যে প্লুফার রাইট যে ইমোটটা দেখতে পাচ্ছ, এই ইমোটটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। তাছাড়া লিক্স আছে, যদি আমাদের ভাগ্য ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা স্টেপ আপ ইভেন্টে এই যে লোল ইমোটটা রয়েছে এই লোল ইমোটটা কিন্তু আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো। And at the last step up ইভেন্টের লাস্ট ইমোট হিসেবে তোমরা কিন্তু আমাদের ফ্যান্সি হ্যান্ড যে ইমোটটা রয়েছে এই ইমোটটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে চলেছে। এবার বাকিটা তোমাদের ইচ্ছা, তোমাদের যদি স্টেপ আপ ইভেন্টের এই চারটা ইমোট ভালো লেগে থাকে, বের করার ইচ্ছা থাকে, তাহলে আগের থেকে তোমরা ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। মোটামুটি চার হাজার ডায়মন্ড গুছিয়ে রাখতে পারলে ইজিলি তোমরা কিন্তু আমাদের স্টেপ আপ ইভেন্টটা কমপ্লিট করে কিন্তু এই চারটা ইমোট কিন্তু বের করে ফেলতে পারবে। তাছাড়া লিক্স আছে হার্ড রকার কোলাবরেশন স্পেশাল যে আমাদের লুট বক্স স্ক্রিনটা আছে, এটা নিয়ে তোমরা কিন্তু অবশ্যই আমাদের একটি এক্সচেঞ্জ ইভেন্ট কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবে। এখানে আমাদের একদম সিম্পল একটা মিশন কমপ্লিট করতে হবে, যে মিশনটা কমপ্লিট করতে পারলে আমরা কিন্তু হার্ড রকার কোলাবরেশন স্পেশাল এই যে লুট বক্স স্ক্রিনটা আছে এটা কিন্তু একদম ফ্রিতে কিন্তু পেয়ে যাবো। আর যদিও ব্যানার পাবলিক হয়নি, তারপরে অ্যাডভান্স একটি নিউজ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের হার্ড রকার কোলাবরেশন স্পেশাল যে ওয়ালের স্ক্রিনটা আছে এটা তোমরা ডিজাইন করে ফেলে রাখবে না। আমাদের লিক্স অনুসারে এই ওয়ালের স্ক্রিনটাও কিন্তু আমাদের স্টেপ আপ ইভেন্টের মাধ্যমে দেওয়া হবে। তবে স্টেপ আপ ইভেন্টের বাকি ওয়ালগুলো কিন্তু এখন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না। জাস্ট আমাদের হার্ড রকার কোলাবরেশন স্পেশাল যে ওয়ালের স্ক্রিনটা আছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আচ্ছা, নেক্সট ইনফরমেশনটা দেওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, সেটা হচ্ছে ভাই আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি বড় করাটা পসিবল না, একটু পার্সোনাল কাজের জন্য কিন্তু ফেসে গেছি, যার কারণে কিন্তু ভিডিওটা খুব বেশি লম্বা করতে পারবো না। এক্ষেত্রে কিন্তু ভিডিওটার রিস্ক কিন্তু অনেকটা কমে যেতে পারে। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, লাইক ছাড়া কিন্তু তোমরা ভিডিওটা দেখো না। আচ্ছা, এবার আমি তোমাদের সাথে কিন্তু টুনাইট আপডেটগুলো কিন্তু শেয়ার করবো। আজকে কিন্তু আমাদের একত্রিশ তারিখ, এক্ষেত্রে কালকে কিন্তু আমাদের গেমের মধ্যে একাধিক ইভেন্ট কিন্তু রয়েছে। যেমন ঠিক রাত বারোটার পর কিন্তু আমাদের গেমের মধ্যে বিপি যে রিং ইভেন্ট রয়েছে এটা কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল তোমরা দেখতে পেয়ে যাবে। তবে আমি তোমাদের সবসময় বলি বিপি রিং ইভেন্টে তোমরা কিন্তু পার্টিসিপেট করতে যাবে না, এই রিং ইভেন্টে কিন্তু পার্টিসিপেট করাটা একদমই বোকা। তাছাড়া ঠিক রাত বারোটার পর কিন্তু আমাদের বেবাস রিলেটেড যে আলটারিয়া ড্রপটা রয়েছে এটাও কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। তো এখানে আমাদের আলটারিয়া ড্রপের মধ্যে কিন্তু মোট দুইটা ইলাইট পাসের চারটা বান্ডেল রাখা হয়েছে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে ইলাইট পাস সিজন থার্টি টুর মেল বান্ডেলটা, আর মেল বান্ডেলের পাশাপাশি আমাদের ইলাইট পাস সিজন থার্টি টুর যে ফিমেল বান্ডেলটা আছে এটাও কিন্তু আমাদের আলটারিয়া ড্রপের মধ্যে তোমরা অ্যাভেলেবেল দেখতে পাবা। আর elite pass season thirty two ছাড়া কিন্তু আমাদের আলটারিয়া ড্রপের মধ্যে তোমরা আমাদের ইলাইট পাস সিজন ফোর্টি সেভেন এর যে ফিমেল বান্ডেলটা আছে এটা কিন্তু দেখতে পাবা। আর অবশ্যই ফিমেল বান্ডেল আসছে, এটার যে মেল ভার্সনটা আছে এটা তো ফেলে রাখবে না, আমাদের আলটারিয়া ড্রপের মধ্যে কিন্তু এটার যে মেল ভার্সনটা আছে এটা কিন্তু রেখে দেওয়া হবে। মানে বুঝতে পেরেছো, পরবর্তী ব্যাপারের আলটারিয়া ড্রপের মধ্যে তোমরা কিন্তু আমাদের elite pass season thirty two এবং ইলাইট পাস সিজন ফোর্টি সেভেন এর যে মেল ফিমেল বান্ডেল আছে, আর পাশাপাশি এই দুটো ইলাইট পাসের আমাদের যতগুলো আইটেমের রয়েছে সেটা আমাদের গাড়ির স্কিন হোক, ব্যাকপ্যাকের স্কিন হোক, লুট বক্সের স্কিন হোক, হতে পারে আমাদের সার্ভোর স্কিন, তাছাড়া আফটার ব্যানার সহ আমাদের এই দুটো ইলাইট পাসের মধ্যে যতগুলো আইটেমের রয়েছে প্রত্যেকটা আইটেম রেটে কিন্তু আমাদের আলটারিয়া ড্রপের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল করে দেওয়া হবে। তবে তোমরা ভাই সবাই জানো আলটারিয়া ড্রপটা কিনে এসব বের করাটা কিন্তু একদমই বোকামি হবে। এক্ষেত্রে আমি যেটা তোমাদের বলবো, এসব স্ক্যাম থেকে তোমরা একটু দূরেই থাকো। আর আলটারিয়া ড্রপটি ছাড়াও তোমরা খুব ভালোভাবে জানো রাত বারোটার পর কিন্তু আমাদের জানুয়ারি মাসের যে ব্যাপারটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। এখানে জানুয়ারি মাসের ব্যাপারের মধ্যে কিন্তু আমাদের একটা ফিমেল বান্ডেল রাখা হবে। তাছাড়া পরবর্তী ব্যাপারের মধ্যে তোমরা কিন্তু একটি legendary M ten fourteen skin দেখতে পাবে। তাছাড়া ব্যাপারের মধ্যে কিন্তু আমাদের একটি প্যারাশুটের স্কিন রাখা হবে। আর প্যারাশুটের স্কিন ছাড়া ব্যাপারের মধ্যে আমাদের একটা ব্যানার আছে, একটি কিন্তু লেজেন্ডারি মোটরসাইকেলের স্কিন রয়েছে। তাছাড়া ব্যাপারের মধ্যে কিন্তু আমাদের লেজেন্ডারি একটি গ্রেনেড স্কিন রাখা হয়েছে। আর গ্রেনেড ছাড়াও কিন্তু আমাদের ব্যাপারের মধ্যে কিন্তু লেজেন্ডারি কিন্তু একটি লুটবক্স স্কিনও কিন্তু রয়েছে। এছাড়া ব্যাপারের মধ্যে তো ভাই আমাদের ব্যাপার রিলেটেড আপতাটা তো থাকবে। তাছাড়া জানুয়ারি মাসে ব্যাপারের মধ্যে কিন্তু আমাদের একটা মিলি ওয়েপনের স্কিনও রয়েছে। আমাদের ব্যাপারের মধ্যে কিন্তু আমাদের লেজেন্ডারি কিন্তু একটি ব্যাকপ্যাকের স্কিন রাখা আছে। তাছাড়া ব্যাপারের মধ্যে কিন্তু আমাদের স্লিপিং একটি মাস্কও আছে। আমাদের জানুয়ারি মাসে ব্যাপারের মধ্যে আমাদের লেজেন্ডারি কিন্তু একটি সার্বোর্ড স্কিনও রাখা আছে। আর সার্বোর্ড স্কিন ছাড়া কিন্তু আমাদের ব্যাপারের মধ্যে লেজেন্ডারি কিন্তু একটি ইমোটো রাখা হয়েছে, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ।
অ্যাট লাস্ট ব্যাপাসের মধ্যে তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল যে আইটেমটি সেটা হচ্ছে আমাদের জানুয়ারি মাসে ব্যাপাসের মেল বান্ডেলটা, এটাও কিন্তু আছে। এখন ভাই তোমরা দেখো, তোমাদের যদি জানুয়ারি মাসে ব্যাপাসটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পারচেজ করতে পারো। তাছাড়া রাত বারোটার পর কিন্তু আমাদের হ্যাপি নিউ ইয়ার কিন্তু হয়েছে। Happy new year event special Garena তোমাদের কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের জন্য কিন্তু একটি আফতার এবং একটি ব্যানার কিন্তু একদম ফ্রিতে দিচ্ছে। ব্যানার অনুযায়ী কিন্তু এখানে আমাদের বেয়ার র্যাঙ্ক রিলেটেড যে কোনো একটা মিশন দেওয়া হবে, যে মিশনটা কমপ্লিট করতে পারলে তোমরা কিন্তু আমাদের দুই হাজার ছাব্বিশ সালের যে আফতার ব্যানারগুলো আছে, অর্থাৎ নিউ ইয়ার ইভেন্ট স্পেশাল যে আমাদের আফতার ব্যানারগুলো ডিজাইন করা হয়েছে, এগুলো তোমরা কিন্তু একদম ফ্রিতে কিন্তু ক্লেম করে ফেলতে পারবে। তাছাড়া তোমরা সবাই জানো কালকে কিন্তু আমাদের rank S N twenty twenty six কিন্তু আসবে। এখানে দুইবার হিরোইকে গেলে তোমরা কিন্তু এই মোডটা পেয়ে যাবে, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তাছাড়া চারবার হিরোইকে যেতে পারলে তোমরা কিন্তু র্যাঙ্ক এসএন স্পেশাল এই যে আমাদের প্যারাশুটের স্ক্রিনটা রয়েছে এটা কিন্তু একদম ফ্রিতে কিন্তু ক্লেম করে নিতে পারবে। তাছাড়া ছয়বার হিরোইকে গেলে তোমরা কিন্তু rank S N twenty twenty six special কিন্তু এই যে লেজেন্ডারি এমপি ফাইভ স্ক্রিনটা দেখতে পারতেছো, এটা কিন্তু একদম ফ্রিতে কিন্তু ক্লেম করতে পারবে। এন্ড অ্যাট লাস্ট বারোবার হিরোইকে যেতে পারলে তোমরা কিন্তু আমাদের rank S N twenty twenty six special যে টাইটেলটা দেখতে পারতেছো এই টাইটেলটা কিন্তু একদম ফ্রিতে কিন্তু ক্লেম করে নিতে পারবে। তাছাড়া তোমরা সবাই জানো কালকে ঠিক আমাদের দুপুর দুইটায় কিন্তু আমাদের বিয়ার র্যাঙ্ক সিজনটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এখানে পরবর্তী বিয়ার র্যাঙ্ক সিজনে ডায়মন্ড ওয়ানে থাকলে তোমরা কিন্তু এই যে ভেক্টর গান স্ক্রিনে দেখতে পারতেছো এটা কিন্তু একদম ফ্রিতে কিন্তু ক্লেম করতে পারবে। তাছাড়া যখন তোমরা ডায়মন্ড ওয়ান থেকে হিরোইকে চলে যাবে তখন তোমরা কিন্তু হিরোইক রিলেটেড এই যে আমাদের টি শার্টটা রয়েছে এই টি শার্টটা কিন্তু একদম ফ্রিতে ক্লেম করতে পারবে। আর টি শার্টের পাশাপাশি আমাদের হিরোইক রিলেটেড যে আফতার ব্যানারগুলো আছে এগুলো তোমরা কিন্তু একদম ফ্রিতে কিন্তু পেয়ে যাবে। তাছাড়া হিরোইক থেকে মাস্টারে উঠলে কিন্তু আমাদের মাস্টারের আফতার ব্যানারগুলো পাবে। এরপর যখন তোমরা ইলেক্ট মাস্টারে উঠে যাবে তখন তোমরা কিন্তু এই যে ব্যাটারি স্ক্রিনটা আছে এই ব্যাটারি স্ক্রিনটা কিন্তু ক্লেম করে নিতে পারবে। এরপর ক্রমান্বয়ে তোমরা grand master one two three four five six যেটাই করো না কেন সেই রিলেটেড যে আমাদের আফতার ব্যানারগুলো আছে সেগুলো কিন্তু একদম ফ্রিতে কিন্তু ক্লেম করে নিতে পারবে। আচ্ছা, এবার সাথে আমাদের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকের দিকে, যেটার জন্য তোমরা সবাই অপেক্ষা করে আছো। এটা আমাদের আর অন্য কোনো ইভেন্ট নয়, এটা হচ্ছে তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল ফ্রি জার্সি রিলেটেড ইভেন্টের আপডেট। দেখো অলরেডি গেইনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারের জন্য ফ্রি জার্সি রিলেটেড কিন্তু একটি ব্যানার পাবলিক করছে। এখানে কালকে তোমরা গেমের মধ্যে যে কোনো মোডে কিন্তু মোট ছয়বার কিন্তু বইয়া করলে যে কোনো একটা জার্সি তোমরা কিন্তু একদম ফ্রিতে কিন্তু ক্লেম করতে পারবে। আমাদের যে তিনটা জার্সি রাখা হবে তার মধ্যে একটি কিন্তু হবে আমাদের ব্ল্যাক কালারের এই জার্সিটা, যেটা কিন্তু দেখতে আমার কাছে সত্যি অনেকটা ভালো লেগেছে। এটার colour combination, design plus effect সবকিছু কিন্তু আমাদের সুন্দর আছে। হ্যাঁ, প্রত্যেকটা জার্সি পিছনে কিন্তু আমাদের বাংলাদেশের লোগোটা কিন্তু দেওয়া আছে, অর্থাৎ আমাদের বাংলাদেশের মানচিত্র যেটা আছে সেটা কিন্তু দেওয়া আছে। আমার ইচ্ছা আছে আমি কিন্তু বাংলাদেশের জার্সিটা নিবো, কারণ এটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর করা হয়েছে। আর ব্ল্যাক ছাড়াও কিন্তু আমাদের হোয়াইট এন্ড গ্রিনের উপরে কিন্তু একটি জার্সি রাখা হবে, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই জার্সির কালার কনসেপ্টটা কিন্তু আমাদের সুন্দর আছে, মোটামুটি আমাদের হোয়াইটের উপর গ্রিনের একটা কনসেপ্ট, যেটা কিন্তু দেখতে সুন্দর লাগতেছে। তোমরা আমাদের হোয়াইট কালার জার্সি আর তা নাহলে কিন্তু ব্ল্যাক কালার জার্সি যে কোনো একটা কিন্তু নিয়ে নিও। তবে ভাই ভুলেও কিন্তু আমাদের রেড কালার জার্সিটা কিন্তু নিও না। এখন ভাই আমার মতামতের সাথে সবাই একমত হবে কিনা জানি না, তবে আমার কাছে রেড কালার জার্সিটা কিন্তু একদমই ভালো লাগে না। হ্যাঁ, যদি আমি ইভেন্টের টাইমিং এর কথা বলি, হতে পারে আমাদের কাল ঠিক ভোর চারটা এক মিনিটের পর, আর তা নাহলে কিন্তু সকাল দশটা এক মিনিটের পর আমরা কিন্তু জার্সি রিলেটেড এই ফ্রি ইভেন্টটা কিন্তু শুধুমাত্র আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে, অন্য কোনো সার্ভারে কিন্তু আসবে না। আচ্ছা, এবার সাথে আমাদের ভিডিওর মেইন টপিকের দিকে, যেটার জন্য তোমরা এতক্ষণ ধরে অপেক্ষা করে আছো। এটা আমাদের গেমের মধ্যে নিউ টাইপের একটি ইভো ইভেন্ট হবে, যেটার অফিসিয়াল প্রি এক্সেস ব্যানারটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তবে তোমাদের জানিয়ে দেওয়া ভালো, পরবর্তী ইভো ভল্ট ইভেন্ট নিয়ে গেরেনা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমাদের দুইটা ডিসিশন কিন্তু পরিবর্তন করছে। প্রথমত গতকাল ঠিক দুপুরের পর কিন্তু গেরেনা আমাদের পরবর্তী ইভো ভল্ট ইভেন্টের জন্য কিন্তু এই ব্যানারটা পাবলিক করে। ব্যানার অনুযায়ী কিন্তু আমাদের ইভো এমপি ফাইভ ছাড়া কিন্তু ইভো ভল্ট ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি ইভো গান হিসেবে তোমরা কিন্তু কোবরা যে এমপি ফোর্টি স্ক্রিনটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা। আর ব্যানার অনুযায়ী আমাদের কোবরা এমপি ফোর্টি ছাড়া ইভো ভল্ট ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি ইভো গান হিসেবে তোমরা কিন্তু আমাদের গ্রিন ফ্লেম ড্রাকো যে এম টেন ফোরটিন স্ক্রিনটা রয়েছে এটা কিন্তু তারা রাখবে। And at the last Evo vault ইভেন্টের লাস্ট ইভো গান হিসেবে তোমরা কিন্তু আমাদের ইভো এম সিক্সটির যে স্ক্রিনটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। তো এই পর্যন্ত কিন্তু সবকিছু ঠিক ছিল, আমাদের রাতেও আমরা ঠিকঠাক দেখে শুনলাম। তবে সকালবেলা উঠে কিন্তু গেরেনা তাদের নিউজে কিন্তু পরিবর্তন এনেছে। পরিবর্তনটা এমন দুই তারিখ থেকে যে আমাদের ইভো ভল্ট ইভেন্ট আসবে, এই ইভো ভল্ট ইভেন্টে কিন্তু আমাদের নতুন একটা ইভো টোকেন কিন্তু অ্যাড করা হবে। অলরেডি আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে ইভো ভল্ট ইভেন্টের ফাইলে তারা কিন্তু আমাদের ইভো টোকেনটা কিন্তু অ্যাড করে দিচ্ছে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে এই ইভো টোকেনের কাজটা কি, এটা দিয়ে কি হবে? বেসিক্যালি এই ইভো টোকেনটি দিয়ে তোমরা কিন্তু তোমাদের পছন্দের যে ইভো গানটা আছে সেটা কিন্তু তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারবে। বেসিক্যালি পনেরো কিংবা বিশটা টোকেন হলে তোমাদের পছন্দ মতো যে কোনো ইভো গান তোমরা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। তবে সেটা কিন্তু অবশ্যই, অর্থাৎ সেই ইভো গানটা কিন্তু অবশ্যই আমাদের ইভো ভল্ট ইভেন্টে থাকতে হবে। এখানে একটা কথা আছে, সকালবেলা যে আমাদের নতুন ইভো ভল্ট ইভেন্টের ব্যানারটি পাবলিক করা হলো, এই ব্যানারে কিন্তু আমাদের কোবরা এমপি ফোর্টি স্ক্রিনটা কিন্তু নেই। তো আমার যেটা মনে হয়েছে গেরেনা কিন্তু চালাকি করে কিন্তু আমাদের এমপি ফোর্টি স্ক্রিনটা কিন্তু সরাই দিচ্ছে। এক্ষেত্রে পরবর্তী ইভো ভল্ট ইভেন্টে কিন্তু আমাদের ইভো এমপি ফাইভ স্ক্রিনটা থাকবে। তাছাড়া কিন্তু আমাদের পরবর্তী ইভো ভল্ট ইভেন্টে ইভো ফার্মাসি স্ক্রিনটা তোমরা দেখতে পাবা। এখানে কিন্তু আমাদের কোবরা এমপি ফোর্টিটা কিন্তু আনা হবে না। তাছাড়া ইভো ভল্ট ইভেন্টের থার্ড লেজেন্ডারি ইভো গান হিসেবে তোমরা তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল যে ইভো গানটা রয়েছে অর্থাৎ ইভো এম সিক্সটির যে স্ক্রিনটা রয়েছে এটা কিন্তু দেখতে পেয়ে যাবে। আমি জানি ইভো এম সিক্সটির জন্য তোমরা কিন্তু অনেকে অপেক্ষা করেছিল, তো আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, আর দুই দিন পরে কিন্তু আমাদের ইভো এম সিক্সটিটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবল হতে যাচ্ছে। আর যেহেতু ইভো ভল্ট ইভেন্ট আমাদের এক্সচেঞ্জ সিস্টেম করে দিয়েছে, এক্ষেত্রে কিন্তু তোমাদের ইভো এম সিক্সটি স্ক্রিনটা কিন্তু বের করতে একদম ইজি হবে। And at the last Evo vault ইভেন্টের লাস্ট ইভো গান হিসেবে তোমরা কিন্তু আমাদের গ্রিন ফ্লেম ড্রাকো যে এম টেন ফোরটিন স্ক্রিনটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবল দেখতে চলেছে। আমি যেটা বুঝলাম যেন তোমরা টোকেন দিয়ে এমপি ফোর্টি স্ক্রিনটা বের না করতে পারো, যার কারণে কিন্তু এই পরিবর্তনটা কিন্তু করা হয়েছে। আশা করি পরবর্তী Evo vault event related A to Z সম্পূর্ণ বিষয়টি তোমরা ক্লিয়ার হতে পারছো। হ্যাঁ, তোমরা অনেকেই কিন্তু আমাদের নতুন অ্যাঞ্জেলিকের ইভেন্টের জন্য কিন্তু অপেক্ষা করছো, যেটা কিন্তু শোনা যাচ্ছে যে আমাদের পরবর্তী মাস অর্থাৎ জানুয়ারি মাসেরই কিন্তু বারো তারিখ অথবা তেরো তারিখে তোমরা কিন্তু এই স্টেপ আপ ইভেন্টটা অর্থাৎ আমাদের নতুন যে অ্যাঞ্জেলিক রিলেটেড ইভেন্টটা রয়েছে এটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে। তোমাদের হাতে কিন্তু আর খুব বেশি সময় নেই, তোমরা অপেক্ষা করতে পারো আমাদের প্রিজম অ্যাঞ্জেলিক রিলেটেড ইভেন্টের জন্য। আর তোমরা যারা রাতবাট আপডেটের জন্য অপেক্ষা করতেছো তাদের বলি রাতবাট আপডেটটা কিন্তু অলরেডি আমি ভিডিও ফার্স্টে বলে দিয়েছি, তোমরা যারা দেখো চেক আউট করে আসতে পারো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।